এস্থেটিক ট্রিটমেন্ট বলতে আসলে কি বোঝায়?
অ্যাস্থেটিক শব্দটির অর্থই হচ্ছে সৌন্দর্য। তো বর্তমানে বাংলাদেশে আপনি খুব কমন একটা শব্দ পাবেন যে এস্থেটিক ট্রিটমেন্ট। এস্থেটিক ট্রিটমেন্ট হচ্ছে যারা আসলে বিভিন্ন রকমের সৌন্দর্য হানিকর অবস্থায় আছেন, যেমন কারো চুল পড়ে যাচ্ছে, কারো মুখে অনেক ব্রণ বা ব্রণের দাগ বা ক্ষত আছে বা মেস্তা বা মেলাজমা আছে, তারা কিন্তু তাদের সৌন্দর্যের অনেকখানি অংশ হারিয়ে ফেলছেন।
হুম হুম।
সো এইগুলোকে পুনরুদ্ধার করবার জন্য যে ট্রিটমেন্টগুলো আমরা বর্তমানে তাদেরকে দিয়ে থাকি সেগুলোকেই আমরা এস্থেটিক ট্রিটমেন্ট বলছি।
কোন কোন রোগের ক্ষেত্রে সাধারণত অ্যাস্থেটিক ট্রিটমেন্টটি বেশি করা হয়েছে?
সৌন্দর্য বর্ধন ভ্যারি করে যে কে কেমন তার সৌন্দর্যকে দেখতে চায় সেটার উপর ডিপেন্ড করেই আমরা তাদেরকে এই ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি।
নিশ্চয়ই। সাধারণত কোন প্রসিডিওরগুলো বেশি করে থাকেন ট্রিটমেন্টের ক্ষেত্রে?
বর্তমানে সবচেয়ে বেশি পাই হলো গিয়ে হেয়ার ফল, চুল পড়ে যাওয়া ট্রিটমেন্টগুলো, যেমন পিআরপি ট্রিটমেন্ট করি, platelet rich plasma treatment, exosome এখন বর্তমানে খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে এক্সোজোম ট্রিটমেন্ট।
আচ্ছা। হুম হুম।
তারপরে আমরা স্টেম সেল ট্রিটমেন্ট করছি, QR678 নামে একটা পেপটাইড ট্রিটমেন্ট করছি। সো এই ধরনের অনেক ট্রিটমেন্ট আমরা কিন্তু হেয়ার ফলের জন্য করে থাকি এবং খুব ভালো রেজাল্টও পাচ্ছি। আর এছাড়াও দেখা যায় স্কিনের কিছু এস্থেটিক ট্রিটমেন্ট আমরা করি, যেমন মেলাজমা, যার মেলাজমা বা হরমোনাল প্রবলেম আছে তাদের কিন্তু অনেক হাইপার পিগমেন্টেশন প্রবলেম হয়। তো এই হাইপার পিগমেন্টেশন প্রবলেমটা কিন্তু একটা মানুষের ডিপ্রেশনকে বাড়িয়ে দেয়। তখন তারা আমাদের কাছে আসেন এবং তাদের জন্য আমরা কিন্তু অনেক রকম ট্রিটমেন্ট প্ল্যান করি। এর মধ্যে আমাদের কেমিক্যাল পিলিং আছে, কিছু মেজোথেরাপি আছে, আমরা ফেসেও পিআরপি করে থাকি, এছাড়া আমরা কিছু laser treatment সাজেস্ট করি। সো এগুলোর মাধ্যমে পেশেন্টকে সারিয়ে তুলতে পারি এবং তার কনফিডেন্সও বাড়াতে পারি।
নিশ্চয়ই। বিভিন্ন পদ্ধতির কথা বলছিলেন, কোন পদ্ধতিতে আসলে কি করা হয়ে থাকে এবং সেক্ষেত্রে আসলে সাফল্যের পরিমাণটি কেমন, আমি যদি একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে পারি।
জি জি, যেমন পিআরপির কথা বললাম, পিআরপি একটা যুগান্তকারী ট্রিটমেন্ট, এটা কিন্তু বডির যে কোনো অংশেই করা যেতে পারে, বাট অ্যাস্থেটিক্সে আমরা মেইনলি হেয়ার এবং স্কিন রিজুভিনেশনে কাজ করছি। রিজুভিনেশন মানে হচ্ছে যে জিনিসটা কার্যক্ষমতা কমে গেছিলো সেটাকে আমরা বাড়িয়ে তুলছি। তো আমরা একটা পেশেন্টের ব্লাড কালেক্ট করবার পরে সেটাকে প্রিপেয়ার করে যে সেরামটা পাচ্ছি সেই সেরামটাই আমরা পেশেন্টের ডিজায়ার্ড জায়গাতে আমরা ইনজেক্ট করে থাকি এবং ওই ফ্লুইডটার মধ্যে আমার বিভিন্ন রকমের গ্রোথ ফ্যাক্টর, পেপটাইড, লেপটিন এ ধরনের অনেক কিছু থাকে যেটা সিগন্যাল ক্রিয়েট করে এবং ওখানে ওই জায়গাগুলোতে সে সেলগুলোকে তারুণ্যদীপ্ত করে বা রিজুভিনেট করে।
নিশ্চয়ই।
তখন কিন্তু দেখা যায় যে যার ফলিকেলগুলো খুব উইক হয়ে গেছে বা হেয়ারগুলো গ্রো করতে পারছে না, সেগুলো কিন্তু আবার নতুন করে পুনরুজ্জীবিত হয়।
আচ্ছা।
এইটাকেই আমরা রিজুভিনেশন বলছি। এই রিজুভিনেশনের মাধ্যমে আমরা হেয়ার ফলটাকে কমিয়ে আনছি এবং হেয়ার গ্রোথটাকে বাড়াচ্ছি।
আচ্ছা।
সো আলটিমেট একটা ব্যালেন্স তৈরি হচ্ছে।
হুম।
সো পিআরপি বর্তমানে যে কোনো অংশে করা যেতে পারে, ফেসও করা যেতে পারে। স্কিনে যদি কোনো সমস্যা নাও থাকে তাও কিন্তু আমরা স্কিনে পিআরপি করতে পারি তার রিজুভিনেশন ধরে রাখার জন্য।
আচ্ছা। ম্যাডাম, অন্যান্য আর যে পদ্ধতির কথা বলছিলেন,
তার মধ্যে আমরা কেমিক্যাল পিলিং, বর্তমানে কেমিক্যাল পিলিংটা খুব পপুলার, যে কোনো পেশেন্টের জন্য এটা করা যেতে পারে। এটা আপনার ফেসে রিজুভিনেশন করছে, অ্যাকনি কমাচ্ছে, পিগমেন্টেশন কমাচ্ছে, পোর্স টাইটেন করছে, ফেসে একটা গ্লো দিচ্ছে।
কেমিক্যাল পিলিং, এই বিষয়টি আসলে কি দর্শকদের উদ্দেশ্যে একটু জানবো।
জি, যেহেতু এটা নামের আগে কেমিক্যাল আছে, তার মানে একটা কেমিক্যাল ইউজ হচ্ছে, যেখানে আমরা বিভিন্ন রকমের অ্যাসিডিক সলিউশন ইউজ করে থাকি। এই অ্যাসিডিক সলিউশনগুলো পেশেন্টকে দেখবার পরে, তার স্কিন অ্যানালাইসিস করবার পরে একজন বিশেষজ্ঞ সেটা সিলেক্ট করে যে তার স্কিন আসলে কোনটা দিলে বেটার রেজাল্ট আসবে, এবং সেভাবে আমরা সিলেক্ট করবার পরে এইগুলো আমরা আমাদের সেন্টারে তাদেরকে প্রোভাইড করে থাকি। একটা বিশেষজ্ঞের আন্ডারে এই ট্রিটমেন্টগুলো করা হয় এবং তারা এটা উইকলি অথবা মান্থলি এই ট্রিটমেন্টগুলো তারা রিপিট করতে পারে।
আচ্ছা।